আজকে আমি বানাবো এচোড়ের কোফতা কারি। এটা খেতে খুব ভালো হয়, সম্পূর্ণ নিরামিষভাবে করেছি। যেভাবে করেছি আপনারা এইভাবে বানিয়ে খেয়ে দেখবেন, খুব ভালো লাগবে। এখানে 1 কেজি ইঁচড় আছে। আমি ইঁচড়টা প্রেশার কুকারে সিদ্ধ করব। খুব কচি, এটা এমনি কড়ায় সিদ্ধ হলে ভালো সিদ্ধ হবে না, প্রেশার কুকারে সিদ্ধ করে নেব। এর থেকে আমি অর্ধেকটা ইঁচড় নিয়ে এচোড়ের কোফতা কারি করব। তার জন্য আমি কুকার নিয়েছি। আমি একটু সাদা তেল দিয়ে দিচ্ছি জলে, যাতে আঠা কুকারের গায়ে আটকে না যায়। ইঁচড়ে তো খুব আঠা থাকে, এই জন্য তেল দিলাম। আর একটু নুন দিয়ে দিচ্ছি, আর একটু হলুদ দিয়ে দিচ্ছি। দিয়ে ভালো করে মিশিয়ে নিচ্ছি। এবার আমি ইঁচড় এতে দিয়ে দিচ্ছি, দিয়ে আমি সিদ্ধ করে ফিরে আসছি। আমি ইঁচড়টা এইভাবে চটকে নিয়েছি, এইরকম ছিল। আমি এটা এইভাবে চটকিয়ে নিয়েছি ভালো করে, ভালো করে চটকে নিয়েছি। একদম নরম করে সিদ্ধ করা চলবে না, একটু শক্ত শক্ত সিদ্ধ করতে হবে। নরম সিদ্ধ করলে ভালো হবে না। এবার আমি এই মশলাগুলো নিয়েছি। এটা চিনি, এটা ধনের গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, হলুদ, নুন, আদা, এগুলো আমি সব এর মধ্যে দিয়ে দিলাম। সব এর মধ্যে দিয়ে দিয়েছি। এবার আমি কসুরি মেথি দেবো, একটু কসুরি মেথি দিলাম। গরম মশলা দিয়ে দিচ্ছি হাফ চামচের মতো, আর একটু দিয়ে দিচ্ছি। এই মশলাগুলো সব আমি একসাথে মেখে নেব।
সব ভালো করে মেখে নিয়েছি। এবার বাইন্ডিংয়ের জন্য আমি বেসন দেবো, চালের গুঁড়ো দিতে পারেন। 3-4 চামচ বেসন দিয়ে দিলাম, দিয়ে খুব ভালো করে মেখে নেব। এতে কিন্তু জল দেওয়া যাবে না একদম। মিষ্টিটা দিলাম স্বাদের জন্য। যারা মিষ্টি খাবেন না, পছন্দ করেন না, তারা মিষ্টি দেবেন না। আমি এর মধ্যে কাঁচা লঙ্কা দিচ্ছি না, আমার নাতনি খাবে ওই জন্য কাঁচা লঙ্কাটা দিলাম না, শুকনো লঙ্কার গুঁড়ো দিয়েছি। আপনারা যারা ঝাল পছন্দ করেন তারা ঝাল দেবেন, কাঁচা লঙ্কা শুকনো লঙ্কা যেটা পছন্দ করেন সেটা দেবেন। মাখা হয়ে গেছে। এবার আমি এর থেকে এরকম ছোট ছোট করে বল বানিয়ে নেব। এরকম বানিয়ে নিয়ে আমি হাতে এরকম গোল করে এরকম একটু চেপে দেবো, এরকম বানিয়ে নেব। আর একটা বানিয়ে দেখাচ্ছি।
এইরকম করে আমি সবগুলো বানিয়ে নিচ্ছি, তারপরে আবার ফিরে আসছি। এইভাবে সবগুলো বানিয়ে নিয়েছি, এবার ভেজে নেব। কড়াইয়ে আমি সাদা তেল দিয়েছি, সাদা তেলে আমি কোপ্তাগুলো ভেজে নেব। কড়াতে আমি তেল দিয়ে দিয়েছি। এবার এই দুটো শুকনো লঙ্কা আমি ছিঁড়ে দিলাম। আমি নিরামিষ করে বানাচ্ছি, এতে কোনো পেঁয়াজ রসুন দেব না। কিছুটা জিরে দিয়ে দিচ্ছি। দুটো আলু আমি এইভাবে কেটে নিয়েছি, আলু দুটো দিয়ে দিলাম। আলুটা একটু ভেজে নিচ্ছি। আলুটা ভাজা হয়ে গেছে, এর মধ্যে আমি এই টমেটোগুলো কুচি করে রেখেছিলাম, এটা দিয়ে দিচ্ছি। টমেটোটা একটু ভেজে নেব। এবার আমি এর মধ্যে এক এক করে সব মশলা দিয়ে দেবো। হাফ চামচ জিরের গুঁড়ো দিলাম, হাফ চামচ ধনের গুঁড়ো দিলাম, হাফ চামচ লঙ্কার গুঁড়ো দিলাম। একটু জল দিয়ে দিচ্ছি, মশলাটা না হলে পুড়ে যাবে। জিরের গুঁড়ো, ধনের গুঁড়ো, লঙ্কার গুঁড়ো দিলাম। এবার একটু হলুদ দিয়ে দেবো, হাফ চামচ হলুদ দিলাম। কসুরি মেথি একটু দিয়ে দিচ্ছি।
আমি গ্যাসটা একদম লো ফ্লেমে করে দিয়েছি। দিয়ে আমি 2 চামচ দই ফেটিয়ে রেখেছিলাম, সেটা দিয়ে দিচ্ছি, নাহলে দইটা কেটে যাবে। এবার গ্যাসটা একটু বাড়িয়ে দিলাম অল্প করে। আমি আলুটা আগে একটু ভাপিয়ে নিয়েছিলাম, সিদ্ধ হতে বেশি সময় লাগবে না। মশলাটা ভালো করে ভেজে নেব। দুটো কাঁচা লঙ্কা ভেঙে দিলাম। স্বাদের জন্য অল্প একটু চিনি দিলাম, আর একটু দিয়ে দিলাম। মশলাটা ভালো করে ভাজা হয়ে গেছে, তেল ছেড়ে দিচ্ছে। একদম সম্পূর্ণ নিরামিষ। এইভাবে আপনারা একবার বানিয়ে খেয়ে দেখবেন, খুব ভালো লাগবে। এবার আমি দইয়ের বাটিটা ধুয়ে একটু জল দিয়ে দিচ্ছি।
আর একটু জল দেব, কেননা এই ধোকাতে অনেকটা ঝোল টেনে নেবে। আলুটা অর্ধেক সিদ্ধ করাই আছে, অল্প সিদ্ধ হলে হয়ে যাবে, হাফ সিদ্ধ করা আছে। নোংরা ওটা, ওটা নোংরা বাবু।
আমি তুলেছি।
এবার আমি স্বাদ অনুযায়ী নুন দিয়ে দিচ্ছি। ঝোলটা ফুটে উঠেছে, এবার আমি ঢাকা দিয়ে দেবো। 3-4 মিনিট পরে খুলবো। আলুটা খুব ভালো সিদ্ধ হয়ে গেছে। এবার আমি একটু গরম মশলা দিয়ে দিচ্ছি, আর একটু দিয়ে দিচ্ছি। 1 চামচ ঘি দিয়ে দিলাম। এবার কোপ্তাগুলো দিয়ে দেবো সব।
কোপ্তাগুলো দিয়ে বেশি ফোটাবো না, অল্প ফোটাবো। একটু ঢাকা দিয়ে দিচ্ছি। ঢাকাটা খুলে দিলাম। খুব সুন্দর হয়েছে কোপ্তাটা, সব কিছু ঠিকঠাক হয়েছে, নুন মিষ্টি সব জিনিস একদম ঠিক হয়েছে, খুব টেস্ট হয়েছে খেতে। আমি একটু চেখে দেখলাম। এবার গ্যাসটা বন্ধ করে দেবো, তারপরে সার্ভ করব। আমি এচোড়ের কোফতা কারি সার্ভ করে দিয়েছি। আমার আজকের রেসিপিটা যদি আপনাদের ভালো লাগে তাহলে আপনারা লাইক করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন, পাশের বেল আইকনটি প্রেস করবেন। এরপরে আমি আবার নতুন রেসিপি নিয়ে আসব, আপনাদের সবার সঙ্গে দেখা হবে।